আমরা শুনছিলাম আনিসুর রহমানের বক্তব্য এবং এরপরে আমরা নজর রাখবো জীবনকৃষ্ণ সাহার এই খবরে, যেখানে সিবিআই এর পর এবার ইডির নজরে জীবনকৃষ্ণ সাহা। আবারও চাপ বাড়লো বড়ইয়ার তৃণমূল বিধায়কের। সোমবার জীবনকৃষ্ণকে সিজিওতে তলব করা হয়েছে এবং সিবিআই মামলায় সুপ্রিম কোর্টে জামিন মেলে জীবনকৃষ্ণর। আর একবার জানিয়ে রাখি, সিবিআই এর পর এবার ইডির নজরে জীবনকৃষ্ণ সাহা। বড়ইয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে ইডির তলব মেলেছে এবং সোমবার কিন্তু জীবনকৃষ্ণ সাহাকে সিজিওতে তলব করা হয়েছে। সিবিআই মামলায় সুপ্রিম কোর্টে জামিন মেলে জীবনকৃষ্ণর। আগামীকাল অর্থাৎ সোমবার কিন্তু ইডি তরফে তাকে তলব করা হয়েছে, সিজিওতে তলব করা হয়েছে জীবনকৃষ্ণ সাহাকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কি জানাচ্ছ বিস্তারিত? জীবনকৃষ্ণ সাহাকে ইডির তলব করা হয়েছে।
একেবারেই বড়োয়ার বিধায়ক তিনি কিন্তু ইতিমধ্যে সিবিআইয়ের যে মামলা ছিল সেই মামলা থেকে জামিনে মুক্ত পেয়েছেন সদ্য, এবং তারপর আজ আবার তাকে কিন্তু ইডির তলব, অর্থাৎ কাল সিবিআই থেকে মুক্ত হওয়ার পর আর ইডির এবার তলব যে নিয়োগ দুর্নীতি মামলায় জীবনকৃষ্ণ সাহা তাকে সিজিও কমপ্লেক্সে আগামীকাল দেখা করতে বলেছে। আগামীকাল তাকে আবার যে কাগজপত্র নথি তাকে নিয়ে আসতে বলা হয়েছে, সেসব নিয়ে তাকে যোগাযোগ করতে বলা হয়েছে। আমরা জানি গত কয়েক মাস আগেও তিনি কিন্তু সিবিআই হেফাজতে ছিলেন এবং তারপর আর তিনি জামিনে মুক্ত পেয়েছিলেন। জামিনে মুক্তি পাওয়ার পর তাকে ফের ইডির তলব, অর্থাৎ আগামীকাল তাকে ইডির দপ্তরে সিজিও কমপ্লেক্সে আসতে বলা হয়েছে। এবং এই নিয়োগ দুর্নীতি মামলা যে তিনি জড়িত ছিলেন এবং তারপর যে হিসাব বহির্ভূত আয়, তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির হিসাব নিকাশ সমস্ত কিছুই কিন্তু খতিয়ে দেখতে চায় ইডি, এমনটা কিন্তু ইডি সূত্রে খবর রয়েছে। সেই কারণে তার যে সম্পত্তি, সেই সম্পত্তির যে হিসাব, সেই হিসাব দেখতে পারেন যেমনটা সূত্র রয়েছে। এবং বেশ কিছু কাগজ, ব্যাংকিং যে নথি, সেই ব্যাংকের নথিও কিন্তু তাকে নিয়ে আসতে বলা হয়েছে। এখন দেখার বিষয় যে তিনি যখন সিজিও কমপ্লেক্সে আসবেন সেই বিষয়টা তিনি এড়িয়ে যান কিনা অন্য কোনো কারণ দেখিয়ে, তার কারণ এর আগে একাধিকবার দেখা গিয়েছে যখন সিবিআই তাকে তলব করেছিল ও একাধিকবার তিনি এসেছেন এবং একাধিকবার কিন্তু তিনি আসেননি, কোনো কোনো সময় কিন্তু এড়িয়ে গিয়েছেন।
হুম হুম
এখন দেখার বিষয় আগামীকাল যখন তাকে ইডি তলব করেছে সেই ইডির তলবে তিনি সাড়া দেন কিনা, সিজিও কমপ্লেক্সে আসেন কিনা, কিন্তু ইডি কিন্তু তাকে দেখা করতে বলা হয়েছে যে আগামীকাল সিজিও কমপ্লেক্সে তাকে সকালবেলায় যে প্রয়োজনীয় কাগজপত্র, যে সমস্ত কাগজপত্র উল্লেখ করে দেওয়া হয়েছে সেই সমস্ত কাগজপত্র।
একেবারে আগামীকাল তাকে ইডি দফতরে অর্থাৎ সিজিও কমপ্লেক্সে তাকে তলব করা হয়েছে এবং দেখার এটাই যে আগামীকাল তিনি ইডির তলবে সাড়া দেন কিনা। আপাতত ধন্যবাদ সুস্মিত।